Hello guys, good morning. কালকে আমাদের এখানে ভোট আছে, ঠিক আছে? কি ভোট জানো গো? কি আছে? পৌরসভা না বিধানসভা?
লোকসভা।
বিধানসভা ভোট আছে।
লোকসভা vote, বিধানসভা।
Sorry sorry sorry, দেখেছো ঘুমের ঘোরে কীরকম দেখুন মুখ ভেঙেছে। লোকসভা ভোট, লোকসভা ভোট, আমি বিধানসভা বলে ফেলেছি, সরি। আর আপনারা কাকে ভোট দেবেন জানাবেন। আর আমি তো জিতলে জানতে পারে কে কাকে ভোট দিয়েছি। যদি জিজ্ঞেস করে কেউ কাকে ভোট দিলে, বলে যে জিতবে সেই, এরমভাবে বলবেন। কোনো কিচ্ছু বলার নেই ভোট কাকে দিয়েছি। আর আমি সবসময় ভোট কাকে দিই জানেন? এই চ রতন সভা, রতন সভা, রতন সভা, রতন সভা। আমি রতন সভাকে ভোট দিই। তুমি বলো তাড়াতাড়ি গাইসদের।
লোকসভা।
ও মিঠু সভাকে দেয়। আমরা কি ভালো না বন্ধুরা? ওর আমি রতন সভাকে দিই। আর সবসময় ওকে বোলাতে হবে, মানে বলে কি ভালোবাসলে অত বলতে নেই। হ্যাঁ তোমার মতন নাকি এইটা বলবো সেইটা বলবো, ভালোবাসলে বলতে নেই, সেই এইটা। আর আপনারা কেমন আছেন বলবেন, আপনাদের ওখানে কবে ভোট সেটা বলবেন। আর আমি এই ড্রেসটা কিনেছি কেমন লাগছে বলবেন, কেমন লাগছে বলুন, গেঞ্জিটা কেমন লাগছে। আর আমি কিনেছি বলে কালকে দাদা কেমন করছে, আর রাত্রিবেলায় খুব ভালোবেসেছে, বলছে হেভি লাগছে তো, হেভি লাগছে তো, এরকমভাবে বলছে। সব সময় পরতে পারে। আর কি সব পরে কি ঘুম হয়েছে, আমি তো নাইট ড্রেস পরে শুই, কিন্তু এখন এগুলো পরেই শোবো। বলো বলো বন্ধুদের তাড়াতাড়ি বলো কেমন লাগছে, কেমন লাগছে বলো বলো বলো,
আরে ভালো লাগছে, ভালো লাগছে, সেক্সি লাগছে।
কেমন লাগছে? শুধু সেক্সি লাগছে, শুধু সেক্সি লাগছে।
হুম।
আমার কিন্তু কারোর মুখ দিয়ে শুনতে ভাল লাগে না এগুলো শুনে শুনে। আমি দাদার মুখ দিয়ে শুনি, দাদা যখন বলে না হেভি লাগে, তা ওই তো বলতে পারে, তাহলে তো আর কারোর মুখ দিয়ে শুনতে হয় না।
হ্যাঁ।
বলো তুমিই তো বলতে পারো।
হ্যাঁ,
সেক্সি লাগছে বলছে। তা আপনাদের হয়ে আমি বলে দিচ্ছি, আগে লাগতো না, জানতো না, আপনারা বলেন এই কমেন্টগুলো শুনে পড়ে তাই জন্য বলছে। তা আগে লাগতো না আমাকে?
লাগতো।
ভালো করে বলো, ওরা শুনতে, আমাদের কেমিস্ট্রি শুনতে ভালোবাসে, ভালো করে বলো।
আগে লাগতো, তা বলা যায়? এখন দেখছি পাবলিক শো বলছে, তার সাথে সাথে আমিও একটু বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আগে লাগতো, বলে না লাগলে কি আমি তোমাকে তুললাম আমাকে। হ্যাঁ, তা আমি সবসময় ওকে বলি যে বন্ধুরা এরকম বলে আমার ভাল লাগে না, বলছে কি কেন, ওই জন্য বললো আগে লাগতো। আর বলবে কি ভালোবাসা কি খালি বললেই হয়, ভালোবাসো ভালোবাসো ভালোবাসো, ভালোবাসা অন্তরে থাকে। তাই আমি বলছি ওদেরকে বলতে হবে না, ওরা জানতে চায় আমি কী গো বলো কী গো বলো করবো খালি, এইটাই হয়েছে কথা।
আগে লাগতো। বন্ধুরা সব সময় জানো আমাদের কেমিস্ট্রি শুনতে ভালোবাসে, আমাদের বিশাল প্রেম, আমাদের এই প্রেম আমাদের পাড়ার লোক বলবে আশেপাশে তোদের এখনও এত প্রেম আছে। তা প্রেম করতে গেলে এজ লাগে নাকি? এখন ওখন এটার কি আছে? আমি যদি ভালোবাসি দাদাকে, দাদা যদি আমাকে ভালোবাসে, আমার সন্তানরাও তাদের ওয়াইফদের ভালোবাসবে যখন বিয়ে করবে, তাদের ভালো জীবন সাথীকে ভালোবাসবে যে আমার বাবা মা এইভাবে ভালোবেসেছে। সবসময় দৃষ্টিভঙ্গিটা ঠিক রাখতে হবে, খারাপ ভাবলে হবে? তা এমন কিছু অশৃঙ্খলা করব না যে সেটা তাদের খারাপ লাগবে। ওরা এগুলো ক্যাজুয়াল। আমার অনেকে বলে দেখে ওদের সামনে আমি করি। বলো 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 তাড়াতাড়ি, কি ভালো কীরকম বাসতে হয় আমাকে
হুম, ভালো ভালোবাসি,
বলো বন্ধুদের বলো।
ভালো লাগে।
হ্যাঁ,
খুব সুন্দর দেখতে ছিল আমার বউ, এখন আরো দেখতে সুন্দর হয়ে গেছে। হ্যাঁ।
দেখতে সুন্দর না হলে কি আমাকে কি তুলতো? তুলতো?
হুম।
এত লোক থাকতে আমার মাথাটা ভাঙলো, হাঁড়ি ফাটালো কেন?
হাঁড়ি ফাটাবার,
আমাকে কি হলো? আমাকে জানেন একটা ক্যালকাটা পুলিশ বিয়ে করতে চেয়েছিল ফুলবাগানে, আমার মাথার চুল দেখে, আমার চুল দেখে ভালোবেসেছে জানেন?
তাহলে হাঁড়ি ফাটাবার জিনিস হাঁড়ি ফাটাবো না।
কি দেখে ভালোবেসেছে বলো?
চুল চুল।
চুল দেখে ভালোবেসেছে আমার মাথার চুল অনেক আর রান্না। ক্যালকাটা পুলিশ আমাকে বিয়ে করতে চেয়েছিল, ঠিক আছে, আমার মা দেয়নি। তা জানেন তো মা দেয়নি। তা আমি যদি পুলিশের বউ হতাম ভালো হতো না? ঠিক আছে।
হুম।
হ্যাঁ, কি এ বলছে কি যে পুলিশকে বিয়ে করে কি পেতে, সুখ পেতে না? কেন সুখ পেতাম না কেন? আমি পুলিশের বউ হতাম।
চুপ পেতে না, পুলিশরা এদিক ওদিক চলে যায়, এদিক ওদিক ঘুরে, বাড়িতে সব সময় থাকে না, নাইট ডিউটি থাকে, নাইট ডিউটি থাকে, এদিক ওদিক ঘুরে ওরা, সব সময় থাকে না পুলিশরা বাড়িতে।
বলে তোমাকে টাইম দিত? উনি কোনসা আমাকে টাইম দিচ্ছে, উনি কোনসা টাইম দিচ্ছে?
আমি আমি সব সময় টাইম দিই, সব সময় গাড়ি নিয়ে যেখানে যেখানে যাবে সেখানেই নিয়ে যাই, সেখানেই নিয়ে যাই।
কিচ্ছু না, কিচ্ছু না, গাড়ি নিয়ে ঘুরি, কোনো দরকার থাকলে যে হ্যাঁ যেখানে যাবে যেখানে যাবে সেখানে। চুপ করো তো।
যদি কাজ থেকে না আসে দুপুরবেলা, দুপুরবেলাই রোদের মধ্যে থেকে দৌড়াবে, হ্যাঁ গো নিয়ে যাবে।
তা আমার প্রেমে কত জোর বলুন, এমনি নিয়ে যায়?
আর পুলিশে পুলিশ কি ধরে নিয়ে যাবে? আমার ডিউটি আগে, তারপরে তোমার নিয়ে যাওয়া।
হ্যাঁ, আমার মা বলেছে দরকার নেই, পুলিশের সাথে বিয়ে হবে তুই কোনো শান্তি পাবি না। আমার তখন 16-17 বছর বয়স হবে, 16 প্লাস। আমি আমার আত্মীয় বাড়ি গেছি, চুলটা ছেড়ে মানে ঘর পুচ্ছি। আমার দাদুর বন্ধু এসেছে, বলছে এটা কে? বলছে আমার নাতনি। বলছে বাবা মায়ের একটাই ছেলে ফুলবাগানে, ভালো অফিসার। বলছে আমি একে বিয়ে করতে চাই। আমার থেকে একটু এজে বয়স ছিল, মানে ওই 15-16 বছর বয়স, বয়সের জন্য না, কিন্তু আমার মা বলেছে না।